সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে আগামী পনেরো তারিখ তোমাদের ষান্মাসিক মূল্যায়নের গণিত বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমাদের জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে, তো তোমরা এটি দেখে নাও। কাজ এক, তোমাদের জন্য এখানে একটি একক কাজ রাখা হয়েছে। তো একক কাজটি এরকম হতে পারে, সূচকের গুণের নিয়মের সাহায্যে গুণফল নির্ণয় করো। মানে সূচকের যে নিয়মগুলো রয়েছে সেই হিসেবে তোমার গুণফল নির্ণয় করতে হবে। গুণফল শূন্য অথবা এক হলে ভিত্তিতে শূন্য অথবা এক থাকবে, এরূপ সূচকের মান সম্পর্কে যা শিখেছ সেই অনুযায়ী গুণফল লিখবে। দেখো এখানে এক নাম্বারটি রয়েছে সাতের পাওয়ার চার গুণন সাতের পাওয়ার সাত। তো তোমরা এইখানে গুণফলটা লিখবে সূচকীয় আকারে। কিভাবে লিখবে? সূচকীয় আকারে। দুই নাম্বার দেখো zero to the power eight এবং zero to the power two, এই দুটো গুণ করতে হবে এবং এইখানে অ্যান্সারটা লিখতে হবে। তিন নাম্বারটা একের পাওয়ার চব্বিশ এবং একের পাওয়ার আঠারো, এই দুটো গুণ করতে হবে এবং এইখানে গুণফলটা লিখতে হবে। তিন নাম্বারটি দেখো বারোর পাওয়ার বারো গুণন বারোর পাওয়ার বারো, এখানে তোমরা গুণফলটি লিখবে। গুণফলটি অবশ্যই সূচকীয় আকারে লিখতে হবে। পাঁচ নাম্বার একাত্তরের পাওয়ার হচ্ছে আঠাশ আর একাত্তরের পাওয়ার বাহাত্তর, এই দুটো সংখ্যাকে গুণ করতে হবে। গুণফলটি তোমরা এখানে লিখবে। ছয় নাম্বার একুশের পাওয়ার একুশ, একুশের পাওয়ার চোদ্দো, একুশের পাওয়ার পাঁচ, একুশের পাওয়ার দুই, এই চারটা সংখ্যা তোমাদের গুণ করতে হবে এবং গুণফলটা এখানে লিখবে সূচকীয় আকারে। তো চলো আমরা অ্যান্সারটি দেখে নিই। উত্তরটি তোমরা এভাবে লিখবে। এক নম্বর কী ছিল? সাতের পাওয়ার সাত ছিল আর সাতের পাওয়ার চার ছিল। তো দেখো সূচকের সময় কী হয়, পাওয়ারগুলো হয় যোগ, তাহলে কী হবে সাতের পাওয়ার সাত আর চার যোগ করো কত হবে এগারো, তাহলে সাতের পাওয়ার কত হবে এগারো। দুই নম্বর শূন্যর পাওয়ার আট আর শূন্যর পাওয়ার দুই, তো পাওয়ার দুটা যোগ করো, যোগ করলে পাওয়ার হবে দশ আর নিচে তো ভিত্তি শূন্য থাকবেই। তো আশা করি দুটো তোমরা বুঝতে পেরেছো। তিন নাম্বারটা ছিল একের পাওয়ার চব্বিশ আর হচ্ছে একের পাওয়ার আঠারো। তো দেখো এই চব্বিশ আর আঠারো তোমরা যোগ করো, চব্বিশ আর আঠারো যোগ করলে কত হবে বিয়াল্লিশ, তাহলে অ্যান্সারটা কী হবে একের পাওয়ার বিয়াল্লিশ। তার মানে এখানে কী থাকতেছে, ভিত্তি যেগুলো হচ্ছে ওগুলো ফিক্স থাকবে এই পাশে, আর পাওয়ার যেটা থাকে ওটা শুধু যোগ করে দিলেই হবে। চার নাম্বার বারোর পাওয়ার বারো আর হচ্ছে বারোর পাওয়ার বারো, এদের যোগ করবা। যোগ করার জন্য কী করতে হবে, ভিত্তিটা বারো থাকবে আর পাওয়ার দেখো এখানে বারো আর এই বারো দুটো যোগ করলে কত হবে চব্বিশ, তো চব্বিশ তোমরা উপরে লিখে দেবে। পাঁচ নাম্বার একাত্তরের পাওয়ার আঠাশ আর একাত্তরের পাওয়ার হচ্ছে বাহাত্তর, সেমভাবে করে ফেলবা। একাত্তরের পাওয়ার কত হবে একশো, এই যে আঠাশ আর বাহাত্তর যোগ করো কত হবে একশো। ছয় নাম্বার একুশের পাওয়ার একুশ, একুশের পাওয়ার চোদ্দো, একুশের পাওয়ার পাঁচ, একুশের পাওয়ার দুই, তো এগুলো যোগ করলে কত হবে, এই পাওয়ারগুলো যোগ করো, যোগ করতে থাকবে বিয়াল্লিশ, তাহলে অ্যান্সার কত হবে একুশের পাওয়ার বিয়াল্লিশ। কাজ দুই, এটি একটি একক কাজ। তো চলো দুইয়ের কটা দেখে নেই। কোশ্চেনটা এরকম হতে পারে, হাসান দুটি সূচকীয় আকারের সংখ্যা গুণ করতে গিয়ে আটকে গিয়েছে, সেই সংখ্যা দুটি হলো পাঁচের পাওয়ার দুই এবং বারোর পাওয়ার দুই। সে সংখ্যা দুটিকে ছকের মতো করে দুইবার গুণাকারে লিখলো। দেখো তো সে ঠিক লিখেছে কিনা। তার মানে তোমার দেখতে হবে যে গুণ যে করেছে দুইটা, সেই দুইটা ঠিক আছে কিনা নাকি ভুল আছে।
দেখো এখানে Hasan five to the power two এবং twelve to the power two এই দুটি অ্যান্সার লিখেছে ছয়শো পঁচিশ, আবার আরেকবার করেছে বিশ হাজার সাতশো ছত্রিশ। তো আমাদের দেখতে হবে এটা ঠিক আছে কিনা। সমাধান হিসেবে তোমরা এভাবে লিখবে, সূচক আকারে রেখে দুই বা ততোধিক সূচকীয় রাশির গুণ করার জন্য রাশিগুলোর প্রত্যেকের ভিত্তি একই হতে হবে, আবার গুণফলের ভিত্তিও একই থাকে এবং সূচক হয় গুণ করা রাশিগুলোর সূচকের যোগফলের সমান। হাসানের গুণ করা সংখ্যা দুটির একটি five to the power two এবং অপরটি twelve to the power two. সংখ্যা দুটির ভিত্তি যথাক্রমে পাঁচ এবং বারো, যা ভিন্ন, কিন্তু এদের উভয়ের ঘাত দুই, তাই এদেরকে গুণ করে একই বৃত্তির মাধ্যমে লেখা যাবে না। সুতরাং হাসান ভুল লিখেছে। তো আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। তো এটি কিন্তু চূড়ান্ত সাজেশন নয়, এটি তোমাদের নমুনা সাজেশন। তোমাদের প্রশ্নগুলো তো বই থেকেই আসবে, তো আমরা সেই বইয়ের আলোকেই তোমাদের জন্য সাজেশনটি তৈরি করেছি। তো তোমরা যারা ভালো স্টুডেন্ট আছো তারা অবশ্যই এটি আজকে শিখে ফেলবে, যাতে করে তোমাদের পরীক্ষার আগের দিন কোনো প্রেশার না পড়ে। তো চলো পরের কাজটি আমরা দেখে নিই। দুইয়ের খ নম্বর কাজটি এরকম হতে পারে, যদি হাসানের করা দুটি গুণ প্রক্রিয়া কোনো একটি ঠিক হয় তবে সেই প্রক্রিয়ায় তুমি two to the power three এবং five to the power four এর গুণফল নির্ণয় করো। তার মানে কি আগের যে উল্লেখ ছিল সেখানে যদি হাসানের গুণফলের প্রক্রিয়া ঠিক হয় তাহলে তুমি two to the power three এবং ফাইভ টু the power ফোরের গুণফল নির্ণয় করবে। অলরেডি কিন্তু আমরা দেখে ফেলেছি যে হাসানের গুণফলের নিয়মটা ঠিক নেই। যদি হাসানের করা গুণ প্রক্রিয়া ভুল হয় তবে তুমি হাসানের ভুলটি চিহ্নিত করে সঠিক গুণফল নির্ণয় করো এবং পরবর্তীতে two to the power three এবং ফাইভ টু the পাওয়ার ফোরের গুণফল নির্ণয় করো। এখানে বলা হয়েছে যে হাসানের যদি গুণফলটি ভুল হয় তাহলে হাসানের গুণফলটাকে সঠিক করতে হবে, তারপরে আবার two to the power three এবং ফাইভ টু the পাওয়ার ফোরের গুণফলটা নির্ণয় করতে হবে। তো চলো আমরা অ্যান্সারটি দেখে নিই। সমাধানটি তোমরা এভাবে করবে, হাসানের ভুলটি হলো দুটি ভিন্ন ভিত্তির সংখ্যাকে একই ভিত্তির মাধ্যমে প্রকাশ করা। পাঁচ ও বারোকে আলাদা আলাদা ভিত্তি হিসাবে কিংবা পাঁচ ও বারো এর গুণফলকে একই ঘাতের অধীনে হিসাব করলে ফলাফল সঠিক হতো। দেখো কীভাবে করলে সঠিক হবে, ফাইভ টু the power two এবং twelve to the power two এই দুটোকে কী করতে হবে, আগে হচ্ছে ফাইভ আর এই বারো এটাকে গুণ করতে হবে। ফাইভ আর বারোটাকে গুণ করবা আর এই পাওয়ারটাকে সেম রাখবা, টুই রাখবা। তাহলে পাঁচ আর বারো গুণ করলে কত হবে, ষাট হবে, ষাটের পাওয়ার টু থাকবে, ষাটের পাওয়ার টু মানে ষাট স্কোয়ার, এটা করলে কত হবে, ছত্রিশশো হবে। এদেরকে বিপরীত ক্রমে অর্থাৎ বারোর পাওয়ার পাঁচ এবং পাঁচের পাওয়ার দুই এই আকারে গুণ করলেও ফলাফল এক হয়ে আসবে। মানে এখানে দেখো আমরা কী করছি, পাঁচের পাওয়ার দুই আগে গুণ করছি না, তারপর বারোর পাওয়ার দুই লিখছি। তো আমরা যদি বারোর পাওয়ার দুই আগে লিখি, পাঁচের পাওয়ার দুই পরে লিখি, তারপরে অ্যান্সারটা একই রকম আসবে। অর্থাৎ বারোর পাওয়ার দুই গুণন পাঁচের পাওয়ার দুই ইকুয়াল টু কী লাগবে, বারো আর পাঁচ আগে গুণ করবে আর পাওয়ারটা দুই রেখে দেবে এখানে। তাহলে পাঁচ আর বারো গুণ করলে কত হবে, ষাট, ষাটের পাওয়ার দুই ছত্রিশশো। সুতরাং হাসানের করা গুণ প্রক্রিয়া দুইটিই ভুল এবং সঠিক গুণফল হবে ছত্রিশশো। তার মানে হাসান যে দুইটা প্রক্রিয়া গুণ করেছিল দুইটাই হচ্ছে ভুল, তো সঠিক গুণফলটা কত হবে, ছত্রিশশো। তারপর বলা ছিল সঠিক পদ্ধতিতে টু টু the power three এবং ফাইভ টু the পাওয়ার ফোরের গুণফল নির্ণয় করতে। তো চলো দেখি আমরা এটা কীভাবে করতে পারি। প্রথমে কী লিখবে, টু টু the power three গুণন ফাইভ টু the power four. এখন দেখো five to the power four, এই ফোরকে কী লেখা যায়, থ্রি প্লাস ওয়ান লেখা যায়। তো আমরা কী লিখছি, টু টু the পাওয়ার থ্রির জায়গায় two to the power three লিখছি, তবে ফাইভ টু the পাওয়ার ফোরের জায়গায় লিখছি five to the power three plus one.
তারপর লাইনে দেখো টু টু the power three, আর এখানে দেখো সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ারের যে যেটা আছে সেটাকে আমরা আলাদা করে দিতে পারি। একবার লিখতে পারি five to the power three, আর একবার লিখতে পারি five to the power one. এখান থেকে ওয়ানটা এখানে দেওয়া হয়েছে আর এখানে থ্রিটা লেখা হয়েছে। আশা করি বুঝছো। মানে এখানে কী করা হয়েছে, five to the power three plus one, এখানে থ্রিটাকে একবার লেখা হয়েছে আলাদা করে, আরেকবার ওয়ানটা আলাদা করে লেখা হয়েছে সূচকের নিয়ম অনুযায়ী। একটু আগে যে আমরা শিখে আসলাম এভাবে এরকম যদি পাওয়ার একই থাকে তাহলে কি করা যায় যে দুটো সংখ্যাকে গুণ করে দেওয়া যায়। তো তাহলে পাঁচ আর দুই আমরা গুণ করে দিলাম, এটার পাওয়ার দেবো কি শুধু থ্রি, আর এখানে যেটা ছিল five to the power one এটার মান হবে ফাইভ, এখানে লিখে দিয়েছি। তারপর দেখো যে টু আর ফাইভ গুণ করলে কত হবে টেন, টেনের পাওয়ার কত হবে থ্রি, আর এখানে পাশে ফাইভ গুণ করে লিখে দিয়েছো, টেনের পাওয়ার থ্রি, এটা করলে কত হবে এক হাজার হবে, এক হাজার আর এই পাঁচ, এক হাজার আর পাঁচ গুণ করলে কত হবে পাঁচ হাজার। তো তোমরা বিষয়টি আশা করি বুঝতে পেরেছো। তোমরা সকলে জানো যে চূড়ান্ত সাজেশনটি আমাদের চ্যানেল থেকে পরীক্ষার আগের দিন সবার আগে দেওয়া হয় এবং সেটি সন্ধ্যা সাতটার ভিতরে দিয়ে দেওয়া হয়। তো আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক দিবে। আর তোমরা কে কে চাও যে আমি চূড়ান্ত সাজেশনটি দেই তারা অবশ্যই কমেন্টে জানাবে।